আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। So B D jobs dot com আমরা সকলেই জানি বাংলাদেশের বড় একটি জব সাইট, যেখানে হাজার হাজার বাংলাদেশি জব প্রকাশ করে থাকে। সেই বিডি জবস ডট কম কোম্পানির জন্য কিছু সংখ্যক লোক চেয়ে তারা নতুনভাবে একটি সার্কুলার প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে পদের নাম উল্লেখ করেছে কর্পোরেট সেলস এক্সিকিউটিভ, খুলনা ব্রাঞ্চের জন্য তাদের কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তবে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এখানে ভ্যাকেন্সিটা উল্লেখ করা হয়নি। সেখানে বুঝতেই পারছেন আপনাকে কর্পোরেট সেলস নিয়ে কাজ করতে হবে, ফিল্ডে কাজ করতে হবে এবং খুলনা সিটির ভিতরেই কাজ করতে হবে। এই সার্কুলারটির ক্ষেত্রে যারা আবেদন করতে চান তাদেরকে অবশ্যই ফুল টাইম কাজ করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিবিএ কমপ্লিট করা থাকতে হবে মার্কেটিংয়ের উপরে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি কিছু স্কিলও এখানে তারা চেয়েছে, যেমন সেলস এবং মার্কেটিং বিষয়ের উপরে নলেজ থাকতে হবে, কর্পোরেট সেলস এবং মার্কেটিং বিষয়টি হ্যান্ডেল করতে হবে, B to B, B to C sales মার্কেটিংয়ে কাজ করতে হবে। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে তারা এক্সপিরিয়েন্সটা উল্লেখ করেছে, যেমন মিনিমাম এক বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে সুবিধা হবে। এই সার্কুলারটির ক্ষেত্রে ম্যাক্সিমাম বয়স উনত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে, তার মানে বুঝতে পারছেন উনত্রিশ বছর বয়সের ভিতরে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর জবটির লোকেশন আগে বলে দিয়েছি, খুলনা সিটিতে আপনাকে কাজ করতে হবে। স্যালারিটা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, এখানে উল্লেখ করা হয়নি। পাশাপাশি কোম্পানি থেকে যে আদার্স বেনিফিটগুলো আপনাকে প্রোভাইড করবে, যাতায়াত ভাড়া, মোবাইল বিল, লাঞ্চের সুবিধা এবং সেলস ইনসেন্টিভও আপনাকে প্রোভাইড করবে। এবং এই সার্কুলারটির ক্ষেত্রে যারা আবেদন করতে চান দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটি লাস্ট ডেট দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং আবেদনের প্রসেসিং অ্যাপ্লাই অনলাইন এই বাটনেতে ক্লিক করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে যাচাই বাছাই করে ভেরিফাই করে তারপরে আবেদনটি সাবমিট করতে পারেন। সো ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।